সমস্ত জল্পনা উড়িয়ে দিয়ে ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং তিনি আজই বিজেপিতে যোগদান করছেন। তিনি দমদম বিমানবন্দর থেকে বিমানে করে দিল্লির উদ্দেশ্যে রওনা দেবেন সন্ধ্যার মধ্যেই। আর সেটা স্পষ্ট জানিয়ে দিলেন তিনি আজই ব্যারাকপুরের সাংসদ হিসাবে তৃণমূলের হয়ে লড়াই করবেন না। তিনি ব্যারাকপুরে পার্থ ভৌমিক তৃণমূলের প্রার্থী, তার বিরুদ্ধে বিজেপির প্রার্থী হয়ে লড়াই করবেন এমনটি জানিয়ে দিলেন। নৈহাটিতে সঙ্গে সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহানের বিঘের পর বিঘে জমি কেনা রয়েছে। বৃহস্পতিবার জগদ্দলের মজদুর ভবনে সাংগঠনিক বৈঠক করে এমনই বিস্ফোরক দাবি করলেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি বলেন, পার্থ ভৌমিক সন্দেশখালীতে ছুটে গিয়েছিলেন শেখ শাহজাহান, উত্তম সর্দার, শিবু হাজরাদের বাঁচাতে। ওদের সম্পত্তির সঙ্গে বিধায়ক যুক্ত আছে কিনা সেটা দেখতে হবে। এদিন তিনি সাংসদ সাফ জানিয়ে দিলেন, বিজেপিতে যোগদান করছেন। যোগদান পর্ব কলকাতা কিংবা দিল্লি হবে তা এখনও ঠিক হয়নি। সংবাদ মাধ্যমের কাছে সাংসদ দাবি করেন, তৃণমূলের একজন বড় মাপের নেতাও বিজেপিতে যোগ দেবেন। সাংসদ আরও বলেন, নৈহাটির বড় মা গৌরী বজরঙ্গীবলির মন্দিরে পুজো দিয়ে তিনি নির্বাচনী প্রচার শুরু করবেন। নৈহাটির বন্ধ গৌরী জুট মিল, রং কারখানা, সিসি কারখানার বিপন্ন শ্রমিকদের বাঁচাতে তিনি বড়মার কাছে প্রার্থনা করবেন। নৈহাটির গঙ্গাবক্ষ থেকে অবৈধভাবে বালি উত্তোলন বালি উত্তোলনের জেরে জুবিল ব্রিজের ক্ষতিগ্রস্ত হওয়ার এদিন সমস্ত বিষয় নিয়ে মুখ খুললেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং।
আমার আজকে টাইমটা এখনও ঠিক হয়নি কটার সময় আমি জয়েন করব, কিন্তু আমি জয়েন করব বিজেপিতে, এটা নিশ্চিত আছে।
হ্যাঁ, হয়ে গেছে, শুরু হয়ে গেছে।
টাইমটা শুধু ফ্যাক্টর আছে, কোন সময় কখন আমি যাব, এটা একটা দেড় দেড়টার সময় আমার কাছে খবর আসবে, সূচনা আসবে, তারপরে আমি এটা ফাইনাল করব। অফিসিয়ালি আমি বিজেপিতে জয়েন করছি, এর মধ্যে কোনো আর সন্দেহ নেই, শুধু সময় অপেক্ষা, টাইমের টাইমটা এ আছে। আমি বিজেপি
অফিসিয়ালি আপনি বিজেপিতে জয়েন করছেন, এটা স্বীকার ঘোষণা।
কর করছি, মানে এখনও টাইমটা মানে অফিসিয়ালি যাব জয়েন করতে, এই টাইমটা এখনও ফিক্স হয়নি, ওই ডেটটার সময় আমি এটা বলবো আপনাদেরকে।
অমিত শাহ, জেপি নাড্ডা কারোর সঙ্গে কথা বা তাদের দিক থেকে কোনো বার্তা?
এটা কোথায় করবেন?
না, সবার সঙ্গে আমার কথা হয়ে গেছে, আমি তৃণমূল ছেড়ে দিয়েছি, আমি বিজেপিতে যাব, কিন্তু একটা যে ফর্মালি ফর্মালিটি যে আছে থাকে সেটা আমি করব। আমি হয়তো যে কোনো মুহূর্তে আমি আপনাদেরকে দেড়টার সময় আমার কাছে সূচনা আসবে, আমি আপনাদের জানিয়ে দেবো।
না, সেটা কি কোথায় হয়েছে, মানে কলকাতায় না দিল্লিতে?
দিল্লি হচ্ছে না কলকাতা?
বা
কলকাতাতেও হতে পারে, দিল্লিতেও হতে পারে, এই জায়গাটা এখন ফিক্স হয়নি, সেটা আমি বলে দেবো।
তাহলে আপনি বিজেপির প্রার্থী হচ্ছেন ব্যারাকপুরে?
সেটা তো দল ঠিক করবে কে কে প্রার্থী হচ্ছে, কিন্তু আমি বিজেপিতে জয়েন করছি, এটা ফাইনাল।
আর কেউ জয়েন করছে আপনার সঙ্গে?
দলের কার কার সাথে কথা হয়েছে? বিজেপির কার কার সাথে আপনার কথা হয়েছে?
না, সেটাও বলা বলা আমার পক্ষে সম্ভব নেই, কিন্তু আরও একজন কেউ বড় মাপের লোক জয়েন করবে, এটা আমার কাছে সূচনা আপনাদেরকে দিয়ে দিই।
এ কোনো বিধায়ক?
না না, সে আছে বড় লোক, বড় না না, ব্যারাকপুর লোকসভাতে তো অনেক লোক জয়েন করবে, ওটা নিয়ে কোনো সমস্যা নেই।
ব্যারাকপুর লোকসভা কেন্দ্রেরই?
এখানে অনেক পার্টির যারা তৃণমূল করতো, নেতৃত্ব দিত, তারা অনেকে জয়েন করবে। পুরনো অনেকে যারা কর্মীরা আছে তারাও জয়েন করবে। বহু সংখ্যক মানুষ, হাজার হাজার মানুষ জয়েন করবে।
Mamata Banerjee কালকে
তাহলে যে যিনি জয়েন করবেন, মানে তিনি কোথাকার? কোনো পোর্টফোলিও পোর্টফোলিও হোল্ডার
বিধায়ক?
পশ্চিমবাংলা, পশ্চিম পশ্চিমবাংলারই একটা বড় লোক জয়েন করতে পারেন, আমার কাছে এটাও সূচনা আছে।
তৃণমূল দলের? দলের কোনো পোর্টফোলিও হোল্ডার?
নিশ্চয়ই দলের পোর্টফোলিও হোল্ডার থাকবেনই, তাহলেই তো আমি আপনাকে বলছি।
উনি কি আপনার সাথেই জয়েন করছেন?
মোস্ট প্রবাবলি এটাই ঠিক হয়েছে,
তিনিও কি প্রার্থী হবেন?
সেটা জানি না। প্রার্থী করার আমাদের বিজেপিতে সারা দিল্লি ঠিক করে, সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করে, সেটা আমারও হাতে নেই, কারো হাতে নেই, এটা সেন্ট্রাল নেতৃত্ব ঠিক করবে। আমরা দলের জয়েন করছি, এটা কিন্তু ফাইনাল, আমি বিজেপিতেই জয়েন করব, এটা নিশ্চিত আছে।
তৃণমূল ছাড়ার মূল কারণটা কি মূলত?
দাদা কালকে মুখ্যমন্ত্রী বলে
টিকিট না দেওয়া না অন্য বলছেন অন্য কোনো কারণ রয়েছে?
দেখুন, কারণের বিশ্লেষণ অনেক কিছু আছে, আপনারা সবাই জানেন। যারা বহু পুরনো কর্মীগুলো যারা ছিল তারাও ডিপ্রাইভ আছে। এখানে কমিটমেন্টকে ফেল করা হয়েছে, অনেক রকম অসুবিধা হয়েছে, অনেক রকম ফলস বলা হয়েছে আমাদের সঙ্গে। কালকে আমি একটা বয়ান শুনলাম, আমি বিজেপিরই সাংসদ ছিল এরকম বয়ান শুনেছি। তো বিজেপি সাংসদ হয়ে আমি যদি ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মঞ্চে বসতে পারি, তাহলে বুঝতেই পারছেন কি কোন অবস্থাতে পার্টি চলে গেছে, কোন জায়গায় চলে গেছে।
তালুকদার তো আপনার সাথেই ওঠা বসা করতেন, এটা কি আপনার লোকদেরকে নিজের দিকে টেনে আনার চেষ্টা চলছে?
দেখুন, সবাই তো একটা ছোট জায়গাতেই আমরা বসবাস করি, অনেকে অনেক কাছে যাবে, আমি অনেক লোকের কাছে যাব, যখন যদি প্রার্থী হই তাও যাব, পার্টির কর্মী হিসাবেও যাব। ওটা নিয়ে কোনো ম্যাটার নেই, ওটা কোনো ফ্যাক্টর নেই। আমি একটু মনে করি কোনো ব্যক্তি, আমি বা যেই কেউ হয়, তারা কোনো ব্যক্তি হিসাবে, কোনো নেতা নেতৃত্ব হিসাবে মানুষ বড় না হতে পারে না, মানুষ বা সাধারণ পাবলিক যারা ভোটার আছেন তারা বড় হতে পারে।
সোমনাথ শ্যাম যখন তৃণমূলে ছিলেন তখন আপনার বিরোধিতা করেছে, এবং আগামী দিনে বলছেন বিরোধিতা করবেন এবং আবার হলুদ ফাইল সামনে আনবেন, কি বলবেন?
না বিরোধিতা করাটাই খারাপ, বিরোধিতা করাটাই উচিত। আর উনি হলুদ ফাইল কি দেখাবেন? আমি তো যার যার ফাইল বানিয়ে দিয়েছিলেন তারা সব এখন শ্রী ঘরে বসে আছেন, আপনারা সবাই জানেন কত লোকের ফাইল তৈরি করেছিলাম, কিন্তু ওনার ফাইলে আমার একটা নখও এদিকে ওদিকে করতে পারবেন না। কেন? দুর্নীতি ওরা করেছে, আমরা না।
এরা এরা কি আপনাকে ভয় পাচ্ছেন?
বিজেপিতে বিজেপি
আপনি বিজেপিতে প্রার্থী হলে ওনাদের অসুবিধা হবে, এটা ভয়?
আমার তো কোনো এরকম চেহারা নেই কি আমাকে দিয়ে ভয় পেতে হবে। আমি মানুষের সঙ্গে কাজ করি, ব্যারাকপুরে মানুষ আমার সঙ্গে আছে। এবার তারা মানুষের জন্যে কাজ করে না, তারা মানুষকে শোষণ করে, হয়তো সেই জন্যে তাদের সমস্যা হতে পারে।
বিজেপি
পার্থ ভৌমিক বারবার প্রচারে গিয়ে বলছেন আমি কাউকে মারিনি, কাউকে হামলা করিনি, আমি মাটির মানুষ। এইটা কেন ওনাকে বলতে হচ্ছে?
সেটা তো ওনার বাড়ি পাশের লোকরাও বলতে পারবে। উনি যেখানে থাকেন তার বাড়ি পাশে কত লোক কতদিন ঘর ছাড়া ছিল, কত লোক কত কেস খেয়েছে। এখনই এখনই নিজের কর্মীদেরকে ডেকে ডেকে পৌরসভাতে চলে যান, ডেকে ডেকে ধমকাতে হচ্ছে কি তুই পার্টি বাইরে যদি যাস, তুই যদি অন্য কিছু করিস তোকে কেস দিয়ে দেবো।
কারা ধমকাচ্ছে দাদা, কারা ধমকাচ্ছে?
পুলিশ পার্থ ভৌমিক ছাড়া আর কে ধমকাবে?
এখনই ধমকাচ্ছে।
কাল কাল হ্যাঁ কালকে জগদ্দল থানা থানার আন্ডারে, বাসুদেবপুর থানা আন্ডারে কাউগাছি ওয়ান পড়ছে, সেখানে তিনজন সাধারণ তৃণমূল কর্মীকেই পিটিয়ে হসপিটালে পাঠিয়ে দিয়েছে। ওখানে তিনটে ক্রিমিনাল আছে, আপনারা জানেন, ডন আছে, গণেশ টিভি গণেশ আছে, এরা সব মারধর করছে, শিবু আছে। তো এই যারা মানুষকে সঙ্গে নিয়ে রাজনীতি করবে তারা তো এইসব করতে করে না।
কিভাবে প্রোটেক্ট করবেন এগুলো?
সেটা করে নেওয়া যাবে, অসুবিধা নেই। যারা করছে তারা জানে এই করলে তাদের তাদেরকে এলাকার মানুষ বা সাধারণ ভোটাররা ক্ষমা করবে না। মানুষ তাদেরকে ভোট ভোটের মধ্যে জবাব দিয়ে তাদেরকে সঠিক,
বিজেপি থেকে এখনো এখনো কয়েকজন তৃণমূলে গেছেন, তারাও কিন্তু এখনো বিজেপি বিজেপি ছাড়েননি। আপনি দেড় বছর এখন জ্ঞান তো নেওয়া উচিত, কিভাবে নেবে?
তাদেরকে দেখে দুঃখ হয় কি যা যা হাল হয়েছে আমাদের মুকুল দাস, শ্রদ্ধেয় মুকুল দাস, রাজীব ব্যানার্জি, অর্জুন সিং, সেই হাল ওদেরও হবে। এই জন্যে এখনও বলছি, যারা যা গেছেন বা যারা যাওয়ার জন্য চিন্তা করছেন তারা সাবধানে যাবেন। কেন যে চারোদিকে ঘিরে রেখেছে যারা, তারা আপনার সঙ্গে সেই ব্যবহার হবে, সেটা এদের সঙ্গে বা আমাদের সঙ্গে হয়েছে।
আগামীকাল থেকে কি প্রচারে নামছেন?
রাজ্য নিরাপত্তা কি ছেড়ে দেবেন?
হ্যাঁ,
আগামীকাল থেকে কি প্রচারে নামছেন?
আস্তে কেন বল।
দেখুন, যেই মুহূর্তে ঘোষণা হবে প্রথম কাজ হলো নৈহাটি বড় মা কাছে আশীর্বাদ নেব, ওখানে গৌরীপুরে বজরংবলী মন্দিরে আশীর্বাদ নেব, ওখান থেকে আমার যাত্রা শুরু করব।
নৈহাটি কেন বেছে নিলেন?
নৈহাটি বেছে নিলাম কেন? নৈহাটি থেকে তৃণমূল কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন, নৈহাটিতে কত মানুষকে কত ক্ষতি করেছেন, সেই ঠাকুরের কাছে, বড় মা কাছে প্রার্থনা করে আসব কি সুদবুদ্ধি হোক, যাতে মানুষের উপরে অত্যাচার, মানুষের ঘর বাড়ি লুট, পুকুর ভরাট থেকে নিয়ে গৌরীপুর জুট মিল শ্রমিকদের সঙ্গে যে অন্যায়, জেনসন নিকোলসন কোম্পানির যে অন্যায়, সে মানুষগুলো যাতে আমরা বাঁচাতে পারি, আবার তাদেরকে সুষ্ঠু শান্ত রাখতে পারি। যেভাবে গঙ্গা থেকে বালি তোলা হচ্ছে, যে যেভাবে জুবলি ব্রিজ যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে, মথুরা বিলের অবস্থা গ্রামীণ অঞ্চলে জানেন কি অবস্থা আছে।
হুম, ক্ষতিগ্রস্ত।
তারপরে ওখানে শাহজাহানের কত জমি, কত সম্পত্তি ওখানে নৈহাটিতে কেনা হয়েছে, এই সম্পত্তির সঙ্গে যিনি বিধায়ক আছেন যুক্ত আছেন কি না আছেন, সেটাও জন্যে মার মা বড় মা কাছে প্রার্থনা করব যাতে বড় মা তাকে সঠিক বুদ্ধি সুবুদ্ধি দিই।
হুম, মানে কোন শাহজাহানের কথা বলছেন? যেটা ওই পলাশি মাঝি পাড়ার শাহজাহান?
পলাশি মাঝিপাড়া শাহজাহান একটা আছে, কিন্তু আমি সন্দেশখালী শাহজাহানের কথা বলছি। সন্দেশখালী শাহজাহান
শাহজাহানের সম্পত্তি
শাহজাহানের
শাহজাহান আছে, আর যে ওর দুটো সাঙ্গপাঙ্গ ছিল কি
উত্তম সর্দার, শিবু
শিবু হাজরা,
শিবু,
হাজরা।
ওদেরও জমি আছে।
ওদেরও জমি নৈহাটিতে বিঘা পর বিঘা কেনা আছে, সবই ব্যাপার আছে।
কে সাহায্য করলো ওদের কিনতে?
আরে বিধায়ক ছাড়া তো ওখানে কেউ সাহায্য করতে পারে না, এখানকার তো রাজা সব কিছু উনিই আছেন, তো উনার ছাড়া তো এটা সাহায্য হবে না। আপনি ভাবুন কি জ্যোতিপ্রিয় মল্লিকের পরে ওখানে সন্দেশখালিতে শাহজাহানকে বাঁচাবার জন্যে, শিবু হাজরাকে বাঁচাবার জন্যে কে কাকে পাঠানো হলো, কে গেল?
কাকে?
আপনারা দেখেছেন পার্থ ভৌমিককে গেছেন ওখানে, ওখানে ওখানে তো বিধায়ক আছেন, তাহলে বিধায়ক কন্ট্রোল করলেন না কেন, উনাকে কেন পাঠানো হলো?
উনি তো বিক্ষোভের মুখে পড়েছিলেন দাদা।
তার মানে সেই পেপার যে লোটপাট হয়েছে ইডি রেডে, তাকে কিভাবে ওখান থেকে নিয়ে আসতে হবে সে ব্যবস্থা করার জন্যে উনাকে পাঠানো হয়েছিল। এই সবটাই তদন্ত হবে। হলুদ ফাইল হবে কি লাল ফাইল হবে কি কালো ফাইল হবে, সবটাই সামনে।
এটা কি দলকে জানিয়েছেন যে পার্থ ভৌমিকের সঙ্গে শাহজাহানের যোগ রয়েছে?
আমি কেন দলকে আর জানাতে যাব, দল তো জানে ভালো করে, তাই তো পাঠিয়ে।
না, যখন আপনি জানতে পেরেছিলেন।
শুনুন, এই দলের কোনো বলার জায়গা নেই, কোনো শোনারও জায়গা নেই।
যারা প্রথম প্রথম থেকে যারা মানে ব্যবস্থাপক ছিল তাদের প্রত্যেককে তো তাড়িয়ে দেওয়া হয়েছে।
আমি তো কালকে এই কথাটা বলেছি, বড় মার যারা পুরনো ট্রাস্টি আছেন তাদের কি অবস্থা আছে তারাই বলতে পারবেন। ওখানে হাজার হাজার যে হকাররা ছিলেন তাদের কি হাল হয়েছে, ওখানে ব্যবসায়ীদের সঙ্গে কি ব্যবহার হচ্ছে, সবই আপনারা জানেন। আরও সময় আসলে আপনারা জানতে পারবেন।
দাদা, একটা বিষয় একটু পরিষ্কার করবেন, সেটি হচ্ছে যে গতকালকেও Mamata Banerjee বলেছিলেন যে অর্জুন সিং বিজেপিরই সাংসদ, বিজেপিতে আছে, ও কিন্তু তৃণমূলে আসেনি।
এখন আর তোমার নেই, এখন জনগণের হয়ে গেছে।
তাহলে যদি তাই হয় তাহলে নতুন করে দল পরিবর্তন করার আবার কি আছে, মানে যোগদান করার কি আছে, কোনো প্রয়োজনীয়তা আছে কি?
না, আমি নাই
কিছু কিছু জিনিস ফর্মাল হয়ে সেটা করতে হয়, ঠিক আছে।
অর্জুন সিংয়ের সমস্ত অভিযোগ উড়িয়ে দিয়েছেন ব্যারাকপুরের তৃণমূলের প্রার্থী অর্থাৎ রাজ্যের সেচমন্ত্রী পার্থ ভৌমিক। তিনি জানান, অর্জুন সিং যেভাবে দল বদলাচ্ছেন, একের পর কখনো বিজেপি, কখনো তৃণমূল, আবার কখনো তৃণমূল, আবার কখনো বিজেপি, ব্যারাকপুরের মানুষ এটা ভালোভাবে নেন না। অর্থাৎ অনেকে ভাববেন তিনি স্বার্থপর, অর্থাৎ স্বার্থের জন্য রাজনীতি করেন। তাকে অভিনন্দন জানিয়েছেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। তার বিরুদ্ধে ওঠা অভিযোগ প্রসঙ্গে তিনি মুখ খুলতে চাননি। তবে অর্জুন সিংয়ের এই কার্যকলাপ সাধারণ মানুষ ভালোভাবে নিচ্ছে না, এমনটি জানিয়ে দিলেন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক।
বিজেপিতে জয়েন করছে, কি বলবেন?
না, আমার এমনি কিছু বলার নেই। আমি ওকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে অবশেষে একটা সিদ্ধান্ত নিয়েছে। কিন্তু এই সিদ্ধান্তটা না নিলেই ভালো হতো, কারণ ব্যারাকপুরের মানুষ সকালে দল, বিকেলে ও দল, এগুলো পছন্দ করে না। তখন মানুষ মনে করে যে এই লোকটা বোধহয় ব্যক্তিগত স্বার্থের জন্য দল বদল করে, কিচ্ছু তো হয় না। একবার বিজেপি, একবার তৃণমূল, আবার বিজেপি, আবার তৃণমূল, মানুষ এগুলো পছন্দ করে না।
বলছি, তিনি যেটা দাবি করেছেন, শেখ শাহজাহানের প্রচুর জমি, প্রচুর সম্পত্তি নৈহাটি অঞ্চলে রয়েছে, আর ঠিক সেই কারণেই আপনি সন্দেশখালী বারবার গিয়েছেন প্রমাণ লোপাট করার জন্য।
সন্দেশখালিতে আমাকে আর সুজিত বোসকে দল পাঠিয়েছিল ইরিগেশনের কিছু কাজ দেখার জন্য, যেটা নিয়ে মানুষের অভিযোগ ছিল। আমি শুধু ইরিগেশনের কাজটাই দেখতে ওখানে গেছিলাম এবং যে যে কাজগুলো নিয়ে সাধারণ মানুষের অভিযোগ ছিল আমি সেগুলো সলভ করে এসেছি, সেগুলো সমাধান করে এসেছি। ওখানকার মানুষ আর কার কোথায় জমি আছে, বাড়ি আছে, ফ্ল্যাট আছে, এটা সারা ব্যারাকপুরের মানুষ জানে যে পার্থ ভৌমিক এ সম্পর্কে কোনোদিনই কোনো খোঁজখবর রাখে না। এ ব্যাপারে যিনি মাস্টার তার নাম অর্জুন সিং।
না, অর্জুন সিং যদি প্রার্থী হয় তাহলে আপনার লড়াইটা কেমন হবে বা কাকে নিয়ে?
এটা ব্যারাকপুরের মানুষ যেদিন ভোটের রেজাল্ট বেরোবে আপনারা দেখবেন ব্যারাকপুরের মানুষ সেটা প্রমাণ করে দিয়েছে।
আজকে সকালে তিনি বলছেন যারা পুরনো তৃণমূল তৃণমূল কর্মী তাদের কাছে পার্থ ভৌমিক গ্রহণযোগ্যতা হারিয়েছে।
যারা পুরনো তৃণমূল কর্মী একজনও যদি তৃণমূলের বাইরে থাকে তাহলে আমি নিশ্চিতভাবে ওর কথা স্বীকার করে নেব যে পার্থ ভৌমিক গ্রহণযোগ্যতা হারিয়েছে।
আর আরও একটা দাবি, হেভিওয়েট একজন তা কি তার সঙ্গে জয়েন করতে যাচ্ছে
আমি তৃণমূলের, আমার মনে হয় না তৃণমূলের এমন কোনো হেভিওয়েট আছে যে তার সাথে জয়েন করতে পারে।
তৃণমূলের? ঠিক আছে।